আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি তো ভালো নেই, ভালো থাকবো কিভাবে? এই যে তিনটা পচা মানুষ, এই তিনটা পচা মানুষের পাল্লায় পড়েছি তো ওই জন্য ভালো নেই। দেখেন এই ভর দুপুরবেলা এই তিনটা পচা মানুষ আমাকে ছাদে নিয়ে আসছে।
আমরা পচা মানুষ না, আমরা ভালো মানুষ।
তাই তা এত দুপুরবেলা ছাদে আসছেন কেন আপনারা?
হ্যাঁ। কেন আমাকে ভালো লাগে দুপুরবেলায় ছাদে আসতে?
ভালো লাগে? আমার যে রোদ লাগতেছে, এই জন্য আপনি কিছু বলেন।
আমার রোদ লাগে না।
আপনার রোদ লাগে না? ওনাদের রোদ লাগে না, আমার কিন্তু খুবই রোদ লাগতেছে, খুবই প্যারা প্যারা লাগতেছে।
তাহলে আপনি বাসায় চলে যান।
আমার বলতেছে আপনি বাসায় চলে যান। আমি বাসায় গেলে কি কি করবে জানেন গাইস? এই যে দেখছেন, এখান থেকে পানি নিয়ে ওরা পুরাটা সুইমিং পুল বানিয়ে ফেলবে। ওরা এত দুষ্ট।
খুব গরম লাগছে এজন্য।
হ্যাঁ, গরম লাগলে বাসায় চলেন।
না, বাসায় ভালো লাগে না।
হ্যাঁ, গরম লাগলে ওনারা বাসায় যেতে রাজি না, কিন্তু দুষ্টামি করতে রাজি।
পড়াই দাও, পড়াই দাও আম্মা, পড়াই দাও,
এটা ভিজাচ্ছ কেন? এটা খুলে ফেলো।
পড়াই দাও।
না, এটা খুলে ফেলো, এটা তুমি ভিজিয়ে ফেলছো,
ঠিক আছে।
পা চুলকাবে। এখন আমি আর কি করবো, ওদের সাথেই থাকতে হবে। এই যে আমি একটু আপনাদেরকে বাইরের পরিবেশটা দেখাচ্ছি, খুবই সুন্দর। এই যে দেখেন, এই যে এলিভেটেড এক্সপ্রেস, এই যে এখানে একটা লেক, আর এই যে এখানে একটা স্কুল আছে। অবশ্যই স্কুলটা এখন বন্ধ হয়ে গেছে, একটু আগেও খোলা ছিল। এই যে এয়ারপোর্টের সম্পূর্ণ ভিউটা দেখিয়ে দিচ্ছি। এই যে অনেকগুলা বিমান দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে যে নতুন যে এয়ারপোর্টটা করা হয়েছে, এই যে পাশটা খুবই সুন্দর একটা ভিউ। আর কি করব, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ছাদে আসছি, একটু ফুল গাছগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নয়নতারা, এটা পেয়ারা অনেক মিষ্টি, আমি খেয়েছি। এখন অবশ্যই পেয়ারা নেই। আর এখানে ড্রাগনও ধরে অনেক। এই যে পর্তুলিকা, স্ন্যাক প্লান্ট, অনেক গাছ আছে। এই যে হাজারি গোলাপ, এটা আমি সবগুলোর নাম জানি না। এটা হচ্ছে তুলসী পাতা, বাচ্চাদের জন্য এটা খুবই উপকারী। বাচ্চা কেন, বড় ছোট বড় সবার জন্য খুবই উপকারী একটা পাতা হচ্ছে যে তুলসী পাতা। যাদের কাশ তারা একটু মধুর সাথে আর একটু আদা রস আর তুলসী পাতার রস খাবেন, ভাল লাগবে, কাশিটা ভালো হয়ে যাবে। এই যে এই গাছটা দেখেন, এটা থেকে কিন্তু অনেক কিছু শিখার আছে এই গাছটা থেকে।
আমার মনে হচ্ছে এই গাছটা থেকে অনেক কিছু শিক্ষণীয় আছে, একদম জীবন শুরু থেকে শেষ পর্যন্ত এই গাছটাতেই মানে প্রতিফলিত হয়। যেমন এই গাছটা প্রথমে ছোট ছাড়া থাকে, তারপর একটু বড় হয়, তারপর একটু কলি আসে, তারপর ফুল ফুটে, আস্তে আস্তে একটা ফুল হয়। ফুলটা থেকে ফুলটা এই যে এটা হচ্ছে ভরা জৈবন, মানুষের মতো ভরা জৈবনকালে মানুষের যেমন সতেজ থাকে, সুন্দর থাকে, পরে আস্তে আস্তে বৃদ্ধ হয়ে যায়। ওই যে দেখেন ফুলটা, এই গাছটাতে ফুলটা কেমন জানি মরে প্যাকাশে হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে পাশের ফুলগুলা দেখেন, দেখলেই বুঝতে পারবেন একদম মানুষের জীবনটাও এমন, একদম শুরু থেকে শেষ, আস্তে আস্তে সময়ের সাথে সাথে সব কিছু শেষ হয়ে যায়।
গোলাপটা খুবই সুন্দর একটা গোলাপ, কালারটা খুবই মিষ্টি। অবশ্যই ক্যামেরাতে এত ভালোভাবে বোঝা যাচ্ছে না। এই নয়নতারাটার কালারটা অস্থির। হচ্ছে যে টমেটো রান্না করার জন্য নিয়ে গেছিল, আপু আসছিল ছাদে, এসে নিয়ে গেছে। এই টমেটোটা একটু অস্থির ভাই রে ভাই, এটা কালারটা দেখছেন কালো, এটা যখন মানে পাকে খয়েরি আর কালো সংমিশ্রণে এমন একটা কালার হয়। আমি তো প্রথমে দেখে বুঝতেই পারিনি এটা টমেটো, পরে দেখি যে আসলে এটা টমেটো। আর হচ্ছে যে এইখানে যত্ন সহকারে অনেকগুলো মরিচ গাছ লাগানো হয়েছে। যাদের চুলকানি বেশি তাদের জন্য বিশেষ করে এই মরিচ গাছগুলো লাগানো হয়েছে। এগুলা ব্লেন্ড করে জুস বানিয়ে খাওয়াবে। অনেক মরিচ আছে, এই যে দেখেন মাশাআল্লাহ অনেকগুলো মরিচ ধরেছে। আর একটু আগে আপু আসছে ছাদে, এসে ওই যে একটু বললাম টমেটো, বেগুন, তারপর হচ্ছে যে মরিচ নিয়ে গেছে ভর্তা বানানোর জন্য। বান্ধবী তোমরা যারা ফর্সা হতে চাও নাইট ক্রিম না মেখে তোমরা মরিচ ব্লেন্ড করে মুখে দিবা, সুন্দর না হলেও তোমরা 100% লাল হয়ে যাবা। যে অনেকগুলা গাছ আছে, এই যে এখানে ফল ধরে আছে দেখেন। থানকুনি পাতা দেখেছেন, এটা অনেক উপকারী একটা জিনিস কিন্তু থানকুনি পাতা। ক্যাকটাস, লেবু ধরে আছে এই যে। ভাই আমার এত গরম লাগতেছে, কিন্তু এই পিচ্চিগুলার নাকি গরম লাগতেছে না, এটা আমার অবাক লাগতেছে। পিচ্চিগুলা
দেখেন রকেট উঠছে।
এই যে দেখেন কি উঠতেছে, দেখা যায় কি জানি আমি ভাই বলতে পারবো না, চলে গেছে।
আমি একটা এলিয়ন দেখাচ্ছি, এই যে দেখেন এলিয়নটা একদম উপরে আছে। এই এলিয়নের রোদ লাগে না কি জানি আমি জানি না ভাই, আমি তো প্যারায় আছি। বাচ্চাদেরকে নিয়ে আসছি, বাচ্চারা নামতেছে না দেখে আমি উঠতে পারতেছি না। আর এই এলিয়নটা জানি কি করতেছে ছাদে, আল্লাহ আল্লাহ ছাড়া কেউ জানে না। এই যে এই 3-4টা এলিয়ন নিয়ে আমি আসছি ছাদে। এই যে আর 2-3টা এলিয়ন দেখেন, এই যে কি করতেছে, কি যে দুষ্টামি করতেছে। এই যে ও আসছে মাত্র স্কুল থেকে, এসে একদম ছাদে চলে আসছে। গরম লাগতেছে, প্যারা লাগতেছে, ওদেরকে বলতেছি কিন্তু ভালো লাগতেছে বাচ্চাদের সাথে সময় কাটানো আসলে খুব আনন্দের।
যেমন আনন্দের তেমন খুব বিপজ্জনক। বাচ্চারা যে কখন কি করে কেউ বলতে পারে না। কিছুদিন আগে ওরা ছাদে আসছিল, আইসে এই যে এখানে একটা ফাইভ আছে, এটা ভেঙে গেছে, একদম পুরা পানি, পুরা পুরা ছাদ সুইমিং পুল হয়ে গেছে। এই জন্য ওদের সাথে কোনো ভরসা নাই, এই জন্য আমি ওদের সাথে সাথে বসে আছি আর কি করবো। এই যে দেখেন এটা ব্যাঙের মতো লাফাইতেছে। আমি আর বেশিক্ষণ ছাদে মনে হয় থাকতে পারবো না, টিকতে পারবো না, আমার নিচ থেকে ডাকতেছে। আমি ওদেরকে নিয়ে এখন চলে যাব, তাও যাইতে আমার আধা ঘন্টা লাগবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কায়ের আপনারা চিন্তা করেন না, বিমান যাচ্ছে, যাচ্ছে, আপনারা একটু দেখেন।
আর একটু পাকা এখন মোবাইলটা দেয়।